তোর চুলের এই অবস্থা কে?
চুলের অবস্থা ভালোই আছে। টেহা দাও তুমি, টেহা নাকবো আমার।
টেহা কন পামু আমি?
টেহা টেহা কন পাবো মানে টেহা যেখানে পাবে সেখানে দাও, আমার টেহা নাকবো, টেহা দাও। একটা ছেলের প্রাথমিক শিক্ষক হচ্ছে তার মা বাবা। তার মা তাকে কোনটা ভালো কোনটা অন্যায় সেটা দেখাবে, আমাকে দেখায় নাই। ও না না, দাঁড়াও,
ও কি হয়েছে?
কোন যাও?
বিটির বাড়ি।
তো বিটির বাড়ি যেতে চাও, ব্যাগের মধ্যে লেখি?
আলু আর পেস।
আচ্ছা, আলু আর পেঁয়াজ নিয়ে বিটির বাড়ি যেতে চাও, ভালো কথা। এত দামি দামি জিনিস না লাগবো, তাও নেও নেও গা, টেহা দাও আমাক, আমি স্কুলে যাম, টেহা নাকবো,
কে রে, আমরা আগে গেছি স্কুলে, টেহা নাগে না, তোর এত টেহা নাগে কে?
বই কেনা নাকবো।
বই কেনা নাগব?
হ্যাঁ
টেহা নাই আমার কাছে, এখন ডিস্টার্ব করিস না। আমি
না, টেহা নাই, টেহা আমার বাপ টেহা পাঠাইছে, তুমি টেহা দেবে না। আব্বাকে আমাকে ফোন দিয়ে কয়ে দেবো।
টেহা নাই রে,
দেও টেহা দাও, ওই দুটো বই কেনা নাকবো, কেনা নে পরীক্ষা আছে, বোঝো না।
পরীক্ষা আছে, কি বই কিনবি?
Physics chemistry 500।
কয় টেহা নাগবো? এই টেহা নি, খালি টেহা নিস না, পড়িস।
আচ্ছা পড়মো। আর তুমিও যে খালা আমাকে টেহা দিবে চাইছে, খালার তান টেহা নিয়ে এসো।
হ্যাঁ, আমিও টেহা দিই আর বাপও টেহা দেয়, আবার ওর খালা কাছে যাবো। হ্যাঁ, কইলো আর হয়ে গেল। আল্লাহ তের আল্লাহ।
সন্ধ্যার পরে আইসো তুমি একা প্রাণ রেখা গো, সন্ধ্যার পরে আইসো তুমি।
আরে বন্ধু কোন দাও?
স্কুলে যাইতেছি।
এই স্কুলে আজকে জানো না আড্ডা দিয়ে আজকে।
না না গেলে নানা মারবো।
আর জানো না আড্ডা দিব আজকে, জানো না বন্ধু?
না কি আড্ডা দেবো, স্কুলে যাই, আব্বা আবার ফোন দিয়ে গেলে হইবে নি।
আরে জানবো কি?
ঠিকই তো কছু, আব্বা তো ঢাকায় থাকে, নানাও খালা গো বাড়ি গেল। আরে আজকে স্কুলে যামই না। কি কি কেনা নাকবো?
আরে বন্ধু বেশি কিছু না, কিছু শুকনা উকনা কিনে নু যাই ওই উমরা আড্ডা দিকে বসতাম খাই গিয়া।
নু ওই যে ওই জঙ্গলের মধ্যে যাই তাহলে।
হ্যাঁ তাতালি নু যাই কিনে নিয়ে এসে ওই জঙ্গলে যা খাই গিয়া।
আচ্ছা নু।
আচ্ছা নু।
পাগল করলো নাতি রে, প্রতিদিন আইসে টেহা চাইবে।
নানা, ও নানা, এই যে নাও, নানি তোমার নাকি খাবার দিয়ে হাঁটাইছে।
আ তোর নানি তো কামের মতো কাম করছে রে।
খালি নানি আমি যে নিয়ে আসলাম, আমি কামের মতো কাম হয়নি না। আচ্ছা ওই যে খাওয়ার আগে আমার কত টেহা নেবো?
আবার কিসের টেহা? সেই দিন না বই কিনলি, আজকে আবার কিসের বই কেনা লাগবো?
এই এক বই দিয়ে পড়া হয়, সেদিন তো কিনছি দুটো বই, দুটো বই দিয়ে কি আর পড়া হয়? সেদিন কিনছি ফিজিক্স কেমিস্ট্রি, আজকে কেনা নেবো রসায়ন পদার্থ। টেহা দাও, অত তুমি বুঝবে না মূর্খ মানুষ, টেহা দাও।
কসিন কামলার জন্য আনছি টেহা। পাগল করলো নাতি রে, দৈনিক টেহা চাই পামু কনে, নিরে নাতি 500 রে। হবেন না
500 না, আরো 500 নেবো, এই বইয়ের দাম বেশি।
এ শালা মারবো আমাক রে। যা
টেহা হলো আমার বাপের, আবার বয়ান হর। খাইও, দেহে শুনে খাইও।
কাম হরা লাগলি শোন, বুঝলু নি? পরেই খাই, আগে কাম করে শেষ করে দিই।
এ দোস্ত কোন যাস?
স্কুলে যাইতেছি।
তোর প্রতিদিন স্কুলে যা না গা, আমরা স্কুলে যাই না। স্কুলে আজকে যাইস না বন্ধু, দেশের খবর কি রাখছো?
কি খবর?
দে হলে যে ছবি আইছে শাকিব খানের।
কস কি শাকিব খানের ছবি আছে?
হ্যাঁ সেই ছবি আইছে
তে বন্ধু নো যাই, আজকে স্কুলে যামই না, ছবি দেখে আসি, নো যাই।
বন্ধু। তে তাহলে এখন ছবি যে দেখতে যামু, আমার কাছে টিয়া ছিল মনে হয় 300, তে আমি তো হুংনা হুংনা খাওয়া শেষ করে এলে দিছি।
টেহার টেনশন হারা নাকবো না, আজকে নানা কাছ থেকে টেহা নিছি 1000, টেহার কোনো টেনশন আছে নো? নানা হলো টেহার কল।
তে তাহলে চল বন্ধু।
চল বেটা চল। নানা, ও নানা,
তোর চুলের এই অবস্থা কে?
চুলের অবস্থা ভালোই আছে। টেহা দাও তুমি, টেহা নাকবো আমার।
টেহা কন পামু আমি?
টেহা টেহা কন পাবো মানে টেহা যেখানে পাবে সেখানে দাও, আমার টেহা নাকবো, টেহা দাও।
টেহা নাই ভাই, যা আমি গরু খাওয়াইতেছি।
এই তুমি কিসের টেহা নাই? টেহা দাও।
কয় টেহা নাকবো?
20,000 টেহা নাকবো, আমার মাথা মতো ঠিক নাই, তাড়াতাড়ি আমাকে 20,000 টেহা দাও। কন্তান দিবে আমি অত জানি না, টেহা দাও।
কস কি তুই? 20,000 টেহা নাকবো? ছাত্র মানুষের কয় টেহা নাকবো কি সমাচার আমি জানি না। এ আমার কাছে 200 টাকা আছে, নিয়ে যা। দা।
তোমার 200 টাকা তুমি নাও, আমার 20,000 টাকা নাকবো কছি না, 20,000 টাকা দেন নাকবো, আজকের দিনের মধ্যে টেহা দেন নাকবো।
নাতি ভাই বোঝার চেষ্টা করিস না কে
কোনো কিছুই বোঝে না, টেহা দাও। টেহা দিতে তোমার অত বাহার গা, টেহা দেয় আমার বাপ মাও, আমার বাপ মা টাকা চাকরি হারে না, তোমার কাছে টেহা দেয়, সেটা খাওয়ার আমাকে টেহা দিতে তোমার ই হারা, আমি তো বেটা একটুই কোনো কিছু টেহা দিবা তুমি, টেহা দিবা।
ভাই, বোঝার চিন্তা হর ভাই। এ ভাই কাম হরবার দে, যা ভাই যা।
এই বুড়া তুই টেহা দিব,
তো কইলে আমি তো আমার কাছে টেহা নাই, তুই গরু বেচে টেহা নি।
তুই টেহা কি দিব না কি দিব না তাই কর। আয় তোকে আজকে আমি পিঠ মোড়া দিয়ে বান দেবো, আয়। টেহা দিব না তুই, টেহা দিব না তুই, আমার বাপের টেহা আমাকে দিব না, টাকা তোর বাপের না আমার বাপের, বাপ টেহা দেয় না, তোকে আজকে পিঠ মোড়াতে বান দেবো, টেহা চালিয়ে কস গরু বেঁচে দেবো, আয়। শালা বুড়া আজকে দিনের মধ্যে টেহা যদি না দেয় তোর বান্ধনও খুলবো না, টেহা দেবো না শালা বুড়া, টেহা দেবো না।
নাতি ভাই আমি কল তোর নানা।
ওই তোর নানা মানার গোষ্ঠী গেলে তুই টেহা দিব নি তাই কর, আমার বাপের টেহা তুই আমাকে দিব না, তোকে এখানে বান্ধিছি না, আজকে বিকেলের মধ্যে যদি টেহা 20,000 না পাই, এখন তো বান্ধিছি, তোর খবর আছে। টেহা কন্তান ম্যানেজ করবো আমি জানি না, আমি গেলাম বিকেলের মধ্যে টেহা দেবো, টেহা ম্যানেজ করিস কয়া দিলাম।
ও নাতি ভাই, নাতি ভাই আমার কাছে তো টেহা নাই, তুই গরু বেচেই নেগা, ছেড়ে দে আমাক।
দোস্ত টিয়া আনছাও?
শালা নানাক বান্ধিছি, শালা নানা তাও টেহা দিল না, এই টেহা দে কিন্তু দোস্ত আমার তো মাথা আজকে পিনে গুটে গেছে দোস্ত, আমার তো খাওয়াই নাকবো
পিনিক তো আমারও উঠছে দোস্ত, তুমি তো টিয়া নিয়ে আসো না, তুমি হলো টিয়ার কল, টিয়া ছাড়া আজকে তাহলে কে বলে যাই?
দোস্ত, অত কিছু বুঝি না দোস্ত, আমার মাথার কিছু খিলতেছে না, আমার খাওয়াই নাকবো, টেহা তো নানা দিল না, কোনো উপায় আছে নি তাই কও?
উপায় তো আছে দোস্ত।
কি উপায়?
হন হন
আচ্ছা ঠিক আছে, ওই কামে হনে চল চল।
তাহলে চল বন্ধু চল।
কি তোরা যে আমার বাড়ি চুরি আসলি, তোরা জানোস আমার ভয়ে রাস্তাতে মানুষজন জাতি বলে ভয় পায়, আর তোরা কোন সাহস আমার বাড়ি চুরি আসছিস?
মাতবার সাহেব, মাতবার সাহেব, মাতবার সাহেব, কি হয়েছে মাতবার সাহেব? আমার নাতিকে মারতেছেন?
কি হয়েছে মানে? আপনার নাতি কি করছে জানেন? আপনার নাতি এই বদমাশের সাথে যায় আমার গোলের থেকে গরু চুরি করছে।
কি কন মাতবার সাহেব, আমার নাতি আপনার বাড়িতে গরু চুরি করবে গেছিল?
তাহলে কি আমি ওদেরকে এমনি বেঁধে রেখেছি? আমি থানায় ফোন করেছি, পুলিশ আসতেছে, এখনই ওদেরকে ধরে নিয়ে যাবে।
মাতবার সাহেব,
এ আপনি মুরব্বী মানুষ, এটা কি করতেছেন? ছাড়েন ছাড়েন ছাড়েন, ওঠেন
না মাতবার সাহেব, আপনার পাও আমি ছাড়বো না। যে পর্যন্ত আমার নাতিক না ছাড়বেন এ পর্যন্ত আপনার আমি পাও ছাড়বো না। এক সন্তানের মতো মানুষ করছি, আর ওর বাপের কাছে আমি কিভাবে জব দিব? সাধারণ এই 20,000 টাকার জন্য আমার নাতি এত বড় কাজ করব, আমি তো এটা মেনে নিতে পারতেছি না। মাতবার সাহেব, আপনার দরকার হলে জেল জরিমানা আমাকে দেন।
ওঠেন ওঠেন মুরব্বী, আপনার কোনো টেনশন করতে হবে না, ওঠেন। এই বদমেশ, দেখ রাস্তার পাশে আমার পিতৃতুল্য বয়সের মানুষ, সে আমার পা ধরে নিয়ে বসে আছে। আমার একটা মান সম্মানের ই আছে না, একমাত্র তোর কারণে এই মুরব্বী মানুষ আমার পা ধরলো। আর তুই লেখাপড়া করবে যাই বকাটে পোলাপানের সাথে হয়েছে বদমেশ, যে যার কারণে তোর আজকে গরু চুরি করতে হয়। তোর নানার কারণে শুধু আজকে তো ছেড়ে দিলাম।
দাঁড়ান মাতবার সাহেব, আমার কিছু কথা আছে।
কি কথা?
আমার জন্য যদি জেল ফাঁসি হয় তাহলে আমার বাপ মাইক দেন গো ফাঁসি, আমাকে দিবেন জেল। তার কারণ আমার বাপ মাও, আমার মা যখন 10 মাস 10 দিন পেটে ঠিকই রাখছে, কিন্তু আমাকে মানুষ করে নাই, পেট থেকে ফেলে দিয়ে আমার নানার কাছে দিয়ে তার কাছে চাকরি করবার, আমাকে কোনোদিন শিখাই নাই ন্যায় অন্যায় কি। একটা ছেলের প্রাথমিক শিক্ষক হচ্ছে তার মা বাবা, তার মা তাকে কোনটা ভালো কোনটা অন্যায় সেটা দেখাবে, আমাকে দেখায় নাই। আমি স্কুলে গেলাম না কি করলাম এই খবরও কোনোদিন আমার মা বাপ নেয় নাই। আমি ফোন করে নানার কাছে টাকা চাইছি, টাকা দিয়ে দিছে। তারা কখনো দেখে নাই যে আমার সন্তান টাকা নেয় স্কুলে যাইতেছে নাকি খাইতেছে, কোনো কিছুই দেখে নাই। তো আমি কোথা থেকে শিখবো? আমি তো জানতাম যে মানুষ মা বাপ মরে গেলে ইতিম হয়, কিন্তু মাতবার সাপ আমি বেঁচে থাকতেই আমি ইতিম। কারণ আমি আমার মা বাপের আদর স্নেহ ভালোবাসা কিছুই আমি পাই নাই। আজ যে আমি চোর হয়েছি, এই সমস্ত দোষ আমার মা বাপের। ওরা যদি আজ আমাকে এই জায়গায় না রেখে তাদের সাথে রাখতো তাহলে আমি ভালো ছাত্র হতে পারতাম। আমি কেন চোর হতে যাব? শাস্তি যদি দিতে হয় ওদেরকে দিন, আমাকে নয়।
আসলে দোষ তোমার না, দোষ হচ্ছে তোমার পরিবারের। তোমার পরিবারের কারণেই তুমি আজ হচ্ছে বখাটে। আর তোমার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, তুমি নিজেকে শুধরে নিও।